বিয়ের পরপরই একটা মেয়ের আসলে মন মানসিকতা বা কথাবার্তা খারাপ হয়ে যায় না। বিয়ের দেখা গেল কয়েক বছর পর তার মন মানসিকতা কথাবার্তা পাল্টে গেলে মানুষ বলতে শুরু করে বউটার ব্যবহার আগেই ভালো ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। যাই হোক, ইদানিং সকালবেলা উঠেই আসলে ভাত বসিয়ে দিই, যেহেতু আমার বাসায় মেহমান আছে। আর এই তো এখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছিলাম, সাথে আলু ভাজি করে নিয়েছি সকালে খাবারের জন্য। আর এই তো ডিমটাও ভেজে নিয়েছি। আসলে কিছু কিছু কথা আছে না, কিছু কিছু মানুষ বলে, যেমন গ্রামে যদি থাকা হয় বা আশেপাশের মানুষ বলে যে বউটা আগের ব্যবহারটাই ভালো ছিল, দিন দিন কেন জানি এরকম হয়ে যাচ্ছে। দিন দিন কেন যে এরকম হয়ে যাচ্ছে সেই কথাটা আর কেউ আসলে মাথায় আনে না। কেন খারাপ হয়ে যাচ্ছে বা বউয়ের ব্যবহার কেন খারাপ হয়ে যাচ্ছে সেটা কিন্তু মানুষ ভাবে না একবারও, কিন্তু বলে ঠিকই দেয় যে বউটা আসলে আগেই ভালো ছিল, এখন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আর এই তো এখানে হচ্ছে বাবুর জন্য দুধটাও গরম করে নিচ্ছিলাম, সাথে হচ্ছে আমি সকালবেলা এক কাপ চা করে নিলাম। আমি সাধারণত সকালবেলা একদমই ভাত খাইতে ইচ্ছা করে না, এক কাপ চা খেলেই আসলে হয়ে যায়। আর এই তো বাহিরের ওয়েদার, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বাহিরের ওয়েদারটা বেশ সুন্দর। আর এই তো এর মধ্যে হচ্ছে আমি দুপুরে কি কি রান্না করব সেগুলোও রেডি করে নিয়েছি, যেহেতু সকালবেলা খাইতে খাইতে আসলে দুপুরে রান্নার সময় হয়ে যায়, তার ভিতর হচ্ছে রান্না করতে গেলেও দেখা যায় অনেক সময় লেট হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি বেগুন ভাজি করে নিচ্ছিলাম, চাক বেগুন ভাজি যেটাকে বলে, সাথে হচ্ছে ইলিশ মাছ আর কাঁচকলা দিয়ে একটা তরকারি করব। সব কিছু রেডি করে নিয়েছি। আসলে কুটাকাটা করতে আমার কাছে মনে হয় অনেক বেশি সময় লাগে। যাই হোক, এই কথাটা কে কে শুনেছেন আপুরা বলবেন তো, মেয়েদের নাকি পানির মতো হতে হয়, যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করতে হয়। বিয়ের আগে শুনতাম, আসলে মা চাচিরা বলতো যে একটা মেয়েকে পানির মতো হতে হয়, যেন যে পাত্রে রাখা হয় সে পাত্রের মতো ধারণ করতে পারে। আসলে আমি মনে করতাম তখন পানির মতো আসলে কিভাবে হয়, এখন বুঝতে পারি পানির মতো কিভাবে হয়। একটা মেয়ে শৈশব কাটে তার বাবার বাড়ি, তার বাবার বাড়ির পরিবেশ থাকে এক এক রকম, আর সেই পরিবেশ থেকে যখন শ্বশুর বাড়িতে যায় সেখানের পরিবেশ থাকে অন্যরকম। আর সেই পরিবেশে যদি মিলিয়ে নিতে পারে তাহলেই বলে মেয়েরা আসলে পানির মতো, যাতে একদম ম্যাচ করে যেতে পারে, কোনো সমস্যা না হয়। একটা কথা মানতে হবে, মেয়েরা যতই পানির মতো হোক না কেন, একটা মেয়ের ভিতর যে কতটা দোষ আছে তার যদি বিয়ে না হতো সে কখনোই বুঝতে পারতো না। আর এখন আমরা পুরোপুরি যারা বিবাহিত আছি সবাই বুঝতে পারি যে আমাদের ভিতর কতটা দোষ, কতটা গুণ, কতটা অভাববোধ আছে। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুপুরে রান্না করতেছি। আর এখানে হচ্ছে কাঁচকলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম। আর সাধারণত আমি যেভাবে রান্না করি বা আমার লাইফস্টাইল যেমন, আমি তো সেটাই শেয়ার করি। আর এই তো এখানে হচ্ছে কাঁচকলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি কিছুটা পানি ব্যবহার করব। যেহেতু সুন্দর করে কষিয়ে নিয়েছি, বেশি আর পানি ব্যবহার করব না, খুবই অল্প পানিতে রান্না হয়ে যাবে। আর আমি সাধারণত দুপুরবেলা দুইটা রান্নাই করি, আর এই দুইটা রান্না দিয়ে আসলে আমার দুপুর বা রাতের খাবারটা হয়ে যায়। মাঝে মাঝে দেখা গেল রাতের বেলা ভর্তা ভাত বা ভাজি বা ডিম ভাজি অন্যান্য কিছু করে থাকি। আর এই তো এখানে হচ্ছে আমি মাছটা দিয়ে সুন্দর করে ঢেকে রাখছিলাম, আর খুবই অল্প টাইম নিয়ে রান্না করে নিয়েছি। আর এই তো আমি হচ্ছে তরকারিটাকে ঢেলে নিচ্ছিলাম। আর এটা ছিল আমার আজকে দুপুরে রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।